হ্যাঁ হরিয়ানাতে আমরা যে ফল আশা করেছিলাম সেখানটা আমরা কিছুটা নিশ্চয়ই পিছিয়ে গেছি কিছুটা হতাশার চেহারা আমাদের ফলাফলে প্রকাশ পাচ্ছে আমার যেটা ধারণা দূর থেকে সেটা হচ্ছে যে আমাদের কিছু হয়েছে অর্থাৎ বিজেপি কি করেছে জাট ভার্সেস নন জাট অর্থাৎ জাট মানুষ আর অজাট মানুষ সেখানটা তো জাতপাতের রাজনীতি হয় হরিয়ানায় সেখানটা বিজেপি সূক্ষ্ম কৌশলে তারা একটা সমর্থন আদায় করেছে এক দু নম্বর বিজেপি পার্টি খুব পরিকল্পিতভাবে লোকাল লেভেলের সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়েছে অতএব একটা বিধানসভা ধরে ধরে সেখানে কোন মুখটা জনপ্রিয় মুখ কোন জাতের লোককে খাড়া করলে সেখানে ভোটের সম্ভাবনা জেতা সম্ভাবনা বেশি এই যে স্ট্র্যাটেজিক ক্যালকুলেশন এই স্ট্র্যাটেজিক ক্যালকুলেশনে বিজেপি কিন্তু তারা অনেকটা এগিয়ে ছিল বলে আমার এখন মনে হচ্ছে কিন্তু সাধারণ অর্থে সাধারণ অর্থে সেখানে কিন্তু বিজেপির বিরুদ্ধে প্রচন্ড পরিমাণে এবার মানুষের ক্ষোভ বিক্ষোভ আছড়ে পড়ার কথা ছিল সেই জায়গাটা দাঁড়িয়ে ভোটের অংশে আমরা এটা স্বীকার করি যে বিজেপির যে ইলেকট্রনাল মেশিনারি ভোট করার যে যন্ত্র সেটা শক্তিশালী এ বাংলায় যেমন তৃণমূল সে কিছু পারুক আর না পারুক ভোট করার কৌশলে তারা আমাদের থেকে অনেক এগিয়ে ঠিক তেমনিভাবে হরিয়ানাতেও ভোট করার কৌশলে বিজেপি আমাদের থেকে এগিয়ে বলেই এই রেজাল্টটা যেটা আশা করিনি সেটা দেখতে হচ্ছে উল্টো দিকে জম্মু কাশ্মীরের মানুষ তারা বিজেপিকে প্রত্যাখ্যান করেছে না স্বাভাবিক ছিল সেই প্রত্যাখিত হওয়ার ব্যবস্থাটা এই জম্মু কাশ্মীরকে রাজ্যের অধিকার দেওয়া হোক স্টেট ফুড দেওয়া হোক এটা আমরা যেদিন থেকে তিনশো সত্তর দ্বারা খারিজ হয়েছে সেদিন থেকে পার্লামেন্টের মধ্যে এই দাবি বারবার আমরা করেছি আমি নিজেও করেছি অনেকবার এই দাবি তো স্বাভাবিকভাবেই সেখানে ভোট হয়েছে সেখানে সরকার হবে সেখানে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ করবে এটা আশা করে আমরা সেখানে গণতন্ত্র ফিরিয়ে আনার দাবি করেছিলাম সেখানকার ভোটে বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে এটার মধ্যে দিয়ে মানুষ সেখানে প্রমাণ করে দিল যে বিজেপির যে প্রচেষ্টা কেন্দ্রীয় সরকারের জম্মু কাশ্মীরের প্রতি তাদের যে মানসিকতা সেই মানসিকতাকে তাদের নীতিকে বিজেপির এই জম্মু কাশ্মীরে বিশেষ করে কাশ্মীর উপত্যকায় মানুষ প্রত্যাখ্যান করেছে